সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন ও জীবিকার নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। সুপ্রিয় দর্শক, আপনি হয়তো আপনার যে কোনো প্রয়োজনে টিন সার্টিফিকেট খুলেছেন, কিন্তু আপনার কোনো করযোগ্য আয় নেই। আপনি চাচ্ছেন এই টিন সার্টিফিকেটটি বন্ধ করবেন। আপনি এখন কিভাবে এই টিন সার্টিফিকেটটি বন্ধ করবেন? আপনার যদি কোনো করযোগ্য আয় না থাকে, আপনার যদি হয় জিরো রিটার্ন, তো সেক্ষেত্রে আপনি পরপর তিন বছর এই জিরো রিটার্ন সাবমিট করার পর আপনি যে ট্যাক্স অফিসে আপনার এই জিরো রিটার্ন সাবমিট করেন সেখানে গিয়ে যদি একটি আবেদন করেন, তো সেক্ষেত্রে আপনার এই টিন সার্টিফিকেটটি কিন্তু বন্ধ করা সম্ভব। সুপ্রিয় দর্শক, এখানে আরও একটি বিষয় হচ্ছে, বর্তমানে অনেক সেবায় আছে, আপনার যদি টিন সার্টিফিকেট না থাকে বা আপনি যদি এই টিন এই আপনি যদি রিটার্ন সাবমিট না করে থাকেন, তাহলে কিন্তু আপনি সেই সেবাগুলো নিতে পারবেন না, সেই সেবাগুলো থেকে বঞ্চিত হবেন। তো সুপ্রিয় দর্শক, সেই সেবাগুলো পাওয়ার জন্য কিন্তু আপনার কিন্তু এই টিন সার্টিফিকেটটি কন্টিনিউ করা দরকার, অর্থাৎ প্রতি বছরই আপনার রিটার্ন দেওয়া দরকার। আপনার যদি কোনো করযোগ্য আয় না থাকে, পুরুষদের ক্ষেত্রে কমপক্ষে সাড়ে তিন লক্ষ টাকা এবং নারীদের ক্ষেত্রে কমপক্ষে চার লক্ষ টাকা যদি আপনার আয় না হয়, তো সেক্ষেত্রে আপনার কিন্তু কোনো ট্যাক্স দিতে হবে না। অনেকেরই একটি ভুল ধারণা আছে, ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করা মানে তারা মনে করে, তাদেরকে মনে হয় অনেক টাকা ট্যাক্স দিতে হবে। বিষয়টা কিন্তু এরকম না। একটু আগে আমি যে বিষয়টি বললাম, পুরুষদের ক্ষেত্রে সাড়ে তিন লক্ষ টাকা হচ্ছে করযোগ্য আয়, নারীদের ক্ষেত্রে চার লক্ষ টাকা পর্যন্ত হচ্ছে করযোগ্য আয়। আপনার ইনকাম যদি এর নিচে থাকে, তো সেক্ষেত্রে আপনার কিন্তু হবে হচ্ছে জিরো রিটার্ন, অর্থাৎ আপনাকে কিন্তু কোনো ধরনের ট্যাক্স দিতে হবে না। কিন্তু আপনি যদি এই রিটার্ন সাবমিট করেন, অর্থাৎ আপনার আয়ের তথ্য, ব্যয়ের তথ্য এবং সম্পত্তি এবং দায়ের তথ্য দিয়ে যদি আপনি রিটার্ন সাবমিট করেন, তো সেক্ষেত্রে আপনি দেশের বিভিন্ন ধরনের নাগরিক সেবা নিতে কিন্তু আপনার সহজ হবে। তাই অনেকেই যারা চান যে আপনাদের করযোগ্য আয় নেই কিন্তু টিন সার্টিফিকেট খুলেছেন, সেটি বন্ধ করতে চান, সেটি চাইলে আপনারা বন্ধ করতে পারবেন। যেটি আমি ভিডিওর প্রথমেই বলেছি যে পরপর তিন বছর আপনি জিরো রিটার্ন দেওয়ার পরে আপনি যদি একটা দরখাস্ত করেন যে আপনার করযোগ্য আয় নেই, তো সেক্ষেত্রে আপনার ট্যাক্স রিটার্নটি বন্ধ করে দেওয়া সম্ভব। আর আপনারা যদি এটি কন্টিনিউ করতে চান যে আপনার করযোগ্য আয় না থাকলেও আপনি প্রতি বছরে জিরো রিটার্ন দিয়ে যাবেন, তো সেক্ষেত্রে দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। বর্তমানে এটি কিন্তু অনলাইনে সাবমিট করা যায়, ই রিটার্ন, অর্থাৎ অনলাইনে এই রিটার্ন দেওয়া যাবে। এটি আপনি আপনার ঘরে বসে সহজেই একটি কম্পিউটারে বা ল্যাপটপে আপনি সহজেই কিন্তু এই রিটার্ন সাবমিট করে দিতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।